Hello everyone, welcome to our classes. দেখো, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সময় কার্যের টাইপ 3। টাইপ 3 বেসিক্যালি কি, এর আগে দুটো ভিডিও দিয়েছি, সেখানে টাইপ 1 এবং টাইপ 2টা কভার করা হয়েছিল। টাইপ 1, টাইপ 2, টাইপ 3 বলতে দেখো, পাটিগণিত বা অ্যারিথমেটিকের ক্ষেত্রে বিভিন্ন ধরনের একই চ্যাপ্টারের মধ্যে বিভিন্ন ধরনের অঙ্ক থাকে, মানে বিভিন্ন টাইপের। সেই টাইপগুলোকে যদি চেনা যায় তাহলে পরীক্ষার খাতায় সেই অঙ্কগুলোকে কীভাবে করতে হবে তার নির্দিষ্ট যে অ্যাপ্রোচ, সেই অ্যাপ্রোচটা শেখা যায়। এই জন্যেই অঙ্কগুলোকে টাইপ 1, টাইপ 2, টাইপ 3 এইভাবে সাজানো হয়, ঠিক আছে। তা বেসিক্যালি সময় এবং কার্যের মধ্যে 4 থেকে 5টা বা 7টা টপিক থাকতে পারে। তো তোমাদের দুটো ভিডিও দিয়েছি, এটা 3 নাম্বার ভিডিও, এরপরে হয়তো আরও দুটো কি তিনটে ভিডিও আসবে, ঠিক আছে। তো বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করি। দেখো, আজকে বেসিক্যালি যে অঙ্কগুলো থাকবে সেগুলো হচ্ছে গিয়ে অল্টারনেট ডে, বা ধরো বলতে পারো রাম একটা কাজ 5 দিনে করলো, শ্যাম 10 দিনে করলো, তারা একসাথে কাজ করার পরে রাম চলে গেল, তার বদলে শ্যাম আসলো, বা শ্যাম একা কতদিনে করবে, এই ধরনের অঙ্কগুলো তোমাদের থাকবে। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের ক্লাসটি। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, এবং তোমাদের যদি ভিডিও দেখে উপকৃত মনে হয় বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারো, লাইক করো এবং পাশে থেকো, ঠিক আছে। চলো প্রথম অঙ্কটা দেখি। রাধিকা একটি কাজ 15 দিনে শেষ করে, ঋষি একই কাজ শেষ করে 30 দিনে। তাহলে রাধিকার আমি এ আর এ দিয়ে বলছি, কত দিনে করে? 15 দিনে। ঋষি কত দিনে করে? ঋষি আর আই দিয়ে নোট করলাম, ঋষি করে কত দিনে? 30 দিনে। রাধিকা কাজ শুরু করে এবং দুদিন করে চলে যায়, তারপর ঋষি একা কতদিনে কাজ করবে? দেখো, তাহলে প্রথম অংশের আমি কি দেখবো যে 15 আর 30, রাধিকা করে 15 দিনে একা আর ঋষি করে 30 দিনে। তাহলে রাধিকা এবং ঋষির মোট কতটা কাজ করে দুজন মিলে, বা আমাদের এখান থেকে টোটাল ওয়ার্কটা বের করব। তাহলে কি করে বের করতে হয়? দুটোকে লসাগু করতে হয়। তাহলে 15 30-এর লসাগু কত? 30। যারা লসাগুর নিয়ম জানো না তারা পার্ট 1টা একবার দেখে নিও, তাহলে সেখানে আমি খুব ভালো করে বুঝিয়েছি, ঠিক আছে। তাহলে 30 ইউনিট টোটাল কাজ কত আমাদের? 30 ইউনিট বা 30 অংশ। তাহলে এখান থেকে রাধিকার দক্ষতা কত? 15 দিয়ে যদি 30কে ভাগ করি কত? 2। 30 দিয়ে যদি ভাগ করি তাহলে 1। তাহলে রাধিকার দক্ষতা কত? 2 ইউনিট এবং ঋষির দক্ষতা কত? 1 ইউনিট। টোটাল কাজ কত? 30 ইউনিট। এবার কি বলেছে দেখো, রাধিকা কাজ শুরু করে, তাহলে কাজ কে শুরু করবে? রাধিকা, এবং দুদিন কাজ করে চলে যায়। তাহলে রাধিকার দক্ষতা 2, দুদিন যদি কাজ করে তাহলে টোটাল কতটা কাজ করবে রাধিকা? 4 ইউনিট কাজ করবে, ঠিক। এবার কি বলেছে, দুদিন পরে কাজ ছেড়ে চলে যায়, তাহলে 30 অংশ কাজের মধ্যে রাধিকা একা কতটুকু কাজ করে দিয়ে গেল? 30-এর থেকে 4 বিয়োগ দাও, কতটুকু? 26 ইউনিট। 26 ইউনিট কাজ বাকি থাকবে আর 4 ইউনিট কাজ করে দিয়ে চলে গেল। এবার বাকি কাজ কি বলেছে? বাকি কাজ দেখো, বাকি কাজ ঋষি একা কতদিনে করবে? তাহলে ঋষির দক্ষতা কত? 1। বাকি রয়েছে কত কাজ? 26। তাহলে 26 অংশ কাজ বাকি রয়েছে। দক্ষতা কার? ঋষি। ঋষির দক্ষতা 1, 1 দিয়ে ভাগ দিয়ে দাও, তাহলে কতটা? 26 ইউনিট। বোঝা গেল? তাহলে 30-এর থেকে 4 বিয়োগ দিলাম 26, এই 26 অংশ কাজ বাকি রয়েছে। কে একা করবে? ঋষি। ঋষির দক্ষতা কত? 1, 1 দিয়ে ভাগ দিয়ে দিলাম, তাহলে মোট কত? 26 দিন সময় লাগবে। Option B is your right answer. এখন 2 নম্বর অঙ্কটা দেখো, এ একটি কাজ করে 15 দিনে, বি ওই কাজের 1/3 অংশ করে 10 দিনে। তাহলে কি বলেছে? এ একটি কাজ কত দিনে করে? 15 দিনে, বি ওই কাজের 1/3 অংশ করে 10 দিনে। তাহলে বি 1/3 অংশ যদি 10 দিনে করে, তাহলে এক অংশ কত দিনে করবে? গুণ হয়ে যাবে, তাহলে 30 দিনে। এদের লসাগু কত? 30 হবে। 15 দিয়ে যদি করি 15 দুগুণে 30, 30 দিয়ে যদি করি 30 একে 30। তাহলে এর দক্ষতা কত? 2, বি এর দক্ষতা কত? 1। আচ্ছা, এবার কি বলেছে? এ ও বি একসাথে কাজটি শুরু করলো। আচ্ছা, একসাথে কাজটি শুরু করলো, 6 দিন কাজ করার পরে এ চলে যায়, তাহলে এদের দুজনের মিলিত দক্ষতা কত? 2 + 1 কত? 3, মিলিত দক্ষতা 3। বলেছে কি 6 দিন কাজ করবে, তাহলে 3 যদি এদের মিলিত দক্ষতা হয়, মোট 6 দিন কাজ করলো, তাহলে 3 6 কত ইউনিট? 18 ইউনিট কিন্তু কাজ করে ফেললো এরা একসাথে। কয়দিনে? 6 দিনে। তারপরে কি এ চলে যায়, তাহলে এই 18 ইউনিট কাজ করার পরে এ চলে গেল, তাহলে 30-এর থেকে 18 বিয়োগ দাও, কত হচ্ছে? 2, আর এদিকে 1 থাকলে 1, 12 ইউনিট। তাহলে 12 ইউনিট কাজ কিন্তু বাকি থাকছে। এবার কি বলছে? বি বাকি কাজটা শেষ করে 8 দিনে, কিন্তু সিকে সঙ্গে নিয়ে। তাহলে বাকি কাজটা কত? 12 ইউনিট কাজ বাকি কাজ কে শেষ করে? বি শেষ করে। কাকে নিয়ে? সিকে নিয়ে। কত দিনে শেষ করে? 8 দিনে শেষ করে। বোঝা গেল? টোটাল কাজ দুজনের দক্ষতা দিয়ে ভাগ দিয়ে দিলাম। এখানে আমরা দেখো তো বি এর দক্ষতা জানি কত? 1, সি এর দক্ষতা কি জানি না, ধরে নিলাম সি, তাহলে টোটাল 8 হলো। এখান থেকে যদি আমি ক্যালকুলেশন করি, 4 দিয়ে কাটি 3, 4 দিয়ে কাটি 2, তাহলে এটা সি যদি এদিকে রাখি আর 2টা এদিকে যদি চাই, তাহলে সি এর দক্ষতা 3 2 হাফ, তাহলে সি এর দক্ষতা কত পেলাম? হাফ। তাহলে এখান থেকে আমরা সি এর দক্ষতা পেলাম হাফ। এবার কি বলেছে? এ এবং সি কাজটি সম্পূর্ণ করবে কত দিনে? ঠিক আছে, এবার কি বলছে দেখো, এখানে করছি এ প্লাস সি, টোটাল কাজ কত? 30 ইউনিট কাজ কত দিনে করবে? এর দক্ষতা আমরা আগেই জানি কত, এর দক্ষতা 2, সি এর দক্ষতা কত? হাফ, সি এর দক্ষতা কত? হাফ। তাহলে 2 আর হাফ যদি আমি যোগ করি তাহলে কত হবে? 5/2, 2 আর হাফ যোগ করে দেখো 5/2 হবে, 2 দুগুণে 4 আগে 5/2। ঠিক আছে, টোটাল কাজ কত? 30, টোটাল কাজ 30 ইউনিট, ভাগ দিয়ে দেবো কত? 5/2। এই 2টা কি উপরে গিয়ে পাল্টি খাবে, তাহলে এখানে 2 গুণ 2, 5 দিয়ে যদি কাটি 6, তাহলে 6 দুগুণই 12। তাহলে টোটাল এ আর সি যদি একসাথে কাজ করে টোটাল কাজটা কত দিনে করবে? 12 দিনে করবে। বোঝা গেল? Option A. চলো নেক্সট অঙ্ক। শ্যাম ও সুন্দর একটি কাজ যথাক্রমে 16 দিন এবং 24 দিনে করতে পারে। দেখো শ্যাম এসে দিচ্ছি শ্যামকে, এসে দিয়ে শ্যাম কত দিনে? 16 দিনে। একই ধরনের অঙ্ক, ঠিক আছে। দেখো সুন্দর কত দিনে? 24 দিনে। সুন্দরকে এসও দিলাম, দিয়ে কত দিনে? 24 দিনে করতে পারে। তাহলে 16 আর 24-এ যদি আমি এলসিএম নিই বা লসাগু করি, তাহলে 16 16 24, 24-এ 48, তাহলে 16 আর 24-এ, 16 আর 24-এ লসাগু কত? 48। 16 দিয়ে যদি আমি ইয়ে করি, ভাগ করি, 16 হচ্ছে গিয়ে 3 16 48, 24 দিয়ে 24 দুগুণে 48, 3 আর 2 5 পেলাম। আচ্ছা যাই হোক, শ্যাম একা কাজটি শুরু করে এবং 10 দিন পর সুন্দর এসে যোগ দেয়। দেখো শ্যাম একা কাজটি শুরু করবে, তাহলে কি শ্যামের দক্ষতা কত? 3 ইউনিট। তাহলে শ্যাম একা যদি 10 দিন কাজ করে, দক্ষতা 3, 10 দিন কাজ করছে, তাহলে কতটা কাজ করলো? 30 ইউনিট কাজ করলো শ্যাম একা। তারপরে বলছে এসে কে যোগ দেয়? সুন্দর। দেখো শ্যাম একা 10 দিন করার পর সুন্দর এসে যোগ দেয়, তাহলে 30 ইউনিট কাজ হয়ে গেল। তাহলে আমাদের 48 ইউনিট কাজ ছিল, সেখান থেকে যদি আমি 30 ইউনিট কাজ তো একা করেই ফেলেছে, কতদিনে করেছে মনে রাখবে 10 দিনে। তাহলে বাকি থাকে কত? 48-এর থেকে যদি 30 বিয়োগ দিই তাহলে কত থাকে? 18 ইউনিট কাজ বাকি থাকছে, ঠিক। এবার কি বলেছে, পুরো কাজটি মোট কতদিন সময় লাগলো? তাহলে কি বললো যে 10 দিন পর সুন্দর এসে যোগ দেয় এবং শেষ পর্যন্ত যে কাজটি কতদিন লাগলো, তাহলে 10 দিন এ একা করেছে, বাকি থাকলো 18 ইউনিট কাজ। এবার কারা করবে 18 ইউনিট কাজ? শ্যাম এবং সুন্দর। 3 আর 2 কত? 5, দক্ষতা কত? 5। তাহলে যদি 5 দিয়ে আমি 18-এর ভাগ দিই তাহলে হচ্ছে 3 5 15, 16 17 18, 3.3-এর 5, 3.3-এর 5। তাহলে এদিকে হলো কতদিন? 10 দিনে একা করলো। এরা দুজন মিলে কতদিন করলো? 3.3-এর 5। মোট কতদিন? 10 প্লাস 3.3-এর 5, তাহলে কত? 13.3-এর 5। Option A is your right answer. বোঝা গেল? যদি বুঝে থাকো একটা লাইক করো এবং শেয়ার করে দিও। চলো নেক্সট অঙ্ক। দেখো ঠিক আগের মতোই একই টাইপের অঙ্ক, ঠিক আছে। দেখো কি বলছে, এ একটি কাজ 14 দিনে করে, বি একই কাজ 18 দিনে করে। এ 6 দিন কাজ করার পরে কাজ ছেড়ে চলে যায়, বাকি কাজ বি একা কত দিনে করবে? দেখো গ্রুপ ডি 2022 এসছে, ম্যাক্সিমাম অঙ্কই কিন্তু আমি প্রিভিয়াস ইয়ার থেকে তুলি, ঠিক আছে, যাতে তোমাদের টাইপগুলো বুঝতে সুবিধা হয়। তাহলে দেখো এ কত বলছে? 14 দিনে, একটু ফাস্ট করবো, হ্যাঁ। বি কত দিনে বলছে? 18 দিনে। তাহলে 14 আর 18 যদি এলসিএম নাও, মানে লসাগু করো, তাহলে 14 7 18, ঠিক আছে, 126, তাহলে কত? 126। তাহলে 126 ইউনিট কি হলো আমাদের টোটাল কাজ হলো, বা টোটাল কাজটা আমাদের কত? 126 ইউনিট। আর 14 দিয়ে যদি আমি 126কে ভাগ করি, 7 দুগুণে 14 9, তাহলে হচ্ছে 9 হলো, এর দক্ষতা 9 পেলাম। আর যদি আমি 18 দিয়ে 126-কে ভাগ করি তাহলে হচ্ছে গিয়ে 7, ঠিক আছে, কত? 7। তাহলে এর দক্ষতা 9, বি এর দক্ষতা 7। এখান থেকে আমরা এফিসিয়েন্সি বা দক্ষতা পেলাম। এগুলো কি বলতো? এগুলো দক্ষতা। এই জন্য বলছি যারা আগের দুটো ভিডিও দেখোনি একটু দেখে নিও, ঠিক আছে। তারপরে কি বলছে দেখো, এ 6 দিন কাজ করার পর কাজ ছেড়ে চলে গেল, তাহলে এর দক্ষতা 9 পেলাম। এ যদি 6 দিন কাজ করে, তাহলে 6 দিন যদি কাজ করে এ, তাহলে কতটা কাজ করবে? 6 নং 54 অংশ বা 54 ইউনিট করে চলে গেল।
বাকি কাজ বি একা কতদিনে করবে? দেখো ভালো করে দেখো, বাকি কাজ, তাহলে এ তো 54 অংশ করে চলে গেল, তাহলে 126-এর থেকে যদি আমি 54 মাইনাস করে দিই তাহলে কত হবে 2, এদিকে 5 কয় দাও 12, হিসাব করো 7, তাহলে কত 72 অংশ, ঠিক আছে। তাহলে বাকি থাকে কত 72 অংশ কাজ। এটা কে করবে? আমি না, আমি করবো না, কে করবে? বি একা করবে। বি এর দক্ষতা কত? 7। তাহলে 72কে 7 দিয়ে জাস্ট ভাগ দিয়ে দাও, কত হয়? 7 দিয়ে যদি আমি ভাগ দিই 7 7 10 70, থাকছে গিয়ে 2, তার মানে 2/7, 2/7, তাহলে 10 পূর্ণ 2/7। বলেছে বি একা কতদিনে করবে? আগের অঙ্কটা বলেছিল একসাথে, কিন্তু বলছে এটা একা, তাহলে 10 পূর্ণ 2-এর 7 দিনে টোটাল কাজটি করবে। তাহলে কি option A is your right answer, 10 পূর্ণ 2-এর 7। বুঝলে? চলো নেক্সট অঙ্ক দেখো। নেক্সট অঙ্ক কি বলেছে? এ একটি কাজ 30 দিনে করে, একই কাজ এ 6 দিনে নিযুক্ত থাকে এবং বাকি কাজ বি একা 24 দিনে করে, তাহলে এ প্লাস বি বা এ বি একসাথে কতদিনে পুরো কাজটি করবে? দেখো খুব সুন্দর একটা অঙ্ক, এনটিপিসি, এটা বোধহয় সিবিটি 2-তে এসেছিলো, ঠিক আছে। দেখো কি বলছে, এই অঙ্কটা একটু ভিন্ন, ভালো করে বুঝবে। এ একটি কাজ 30 দিনে করে, তাহলে এ একটি কাজ কতদিনে করে? 30 দিনে করে। একই কাজ এ 6 দিন নিযুক্ত থাকে, এ কদিন নিযুক্ত থাকে? 6 দিন নিযুক্ত থাকে, প্লাস বাকি কাজ বি 24 দিন নিযুক্ত থাকে, বি 24 দিন নিযুক্ত থাকে। এটা আমি কেন করলাম দেখো, বলছে এ একটি কাজ 30 দিনে করে, কোশ্চেনে বলেছে, ভাষাটা ঘুরিয়ে বলেছে ওই একই কাজ এ 6 দিনে, এ 6 দিনে এবং বাকি কাজটা বি 24 দিনে, বি 24 দিনে করলে এই কাজের সমান হয়। মানে যে কাজটা এ একা 30 দিনে করবে সেটা এ 6 দিন করবে এবং বি 24 দিন করলে সেই কাজটা মিটে যাবে। তাহলে সুতরাং আমি বলতেই পারি যে এ 30 দিনের কাজ সমান সমান এ 6 দিনের কাজ প্লাস বি এর 24 দিনের কাজ। তাহলে এখান থেকে হিসাব করি, এ 30 আর এদিকে যদি 6 এটাকে যদি এদিকে নিয়ে আসি, এদিকে কত থাকবে 24 বি, এখান থেকে যদি আমি বিয়োগ দিই 24 এ ইকুয়ালস টু কত 24 বি, সুতরাং 24 24 কেটে যায়, এ বাই বি সমান সমান 1/1। তাহলে এর দক্ষতাও কত 1, বি এর দক্ষতাও কত 1। তাহলে এর এফিসিয়েন্সি বা দক্ষতা এক এক আমরা পেয়ে গেলাম। এবার কি বলছে দেখো, এ একটি কাজ 30 দিনে করে, তাহলে আমরা এখান থেকে টোটাল ওয়ার্কটা বের করব। এ যদি একা একটি কাজ 30 দিনে করে আর এর দক্ষতা যদি এক হয়, তাহলে টোটাল কাজ আমি কত বলতে পারবো? টোটাল ওয়ার্ক কত 30 দিনে করছে এ, দক্ষতা কত 1, গুণ করে দাও, তাহলে টোটাল কাজ আমার কত 30। বুঝতে পারলে কি চেয়েছে? এ প্লাস বি যদি একসাথে করে তাহলে এর দক্ষতা কত 1, বি এর দক্ষতাও কত 1, মিলিত দক্ষতা কত 2। আমরা কি জানি টোটাল ওয়ার্ককে যদি আমরা তার দক্ষতা দিয়ে ভাগ দিয়ে দিই আমরা দিন পাবো বা সময়টা পাবো। 2 দিয়ে যদি এটা 30টা কাটি 15, তাহলে কত হলো 15 দিন। দুজন একসাথে কাজ করলে আমার কত দিন সময় লাগবে? 15 দিন। Option D is your right answer. Clear? চলো নেক্সট অঙ্ক।
জানকী এবং মানসী যথাক্রমে একটি কাজ 45 দিন এবং 72 দিনে করতে পারে। আচ্ছা, জানকী কত দিনে করে? 45। দেখো এই সমস্ত অঙ্কের ক্ষেত্রে আগে এফিসিয়েন্সিটা বের করে নেবে। মানসী কত দিনে করে? 72। দুটোর এলসিএম বা লসাগু করলে আমি কত পাবো? 45 আর 72, 45 72 144, হ্যাঁ 360। এলসিএম কত হবে? 360। 45 দিয়ে যদি আমি 360কে ভাগ করি তাহলে হচ্ছে 8, আর যদি আমি 72 দিয়ে করি 3 5 15, 72 5, তাহলে 72 দিয়ে যদি 360 করি 5, তাহলে আমি জানকীর দক্ষতা কত পেলাম? 8 ইউনিট, আর মানসিক দক্ষতা 5। টোটাল ওয়ার্ক কত আমার পেলাম? 360। এবার আসো কি বলছে, তারা একসাথে কাজ শুরু করে, দুজনে কি করবে? একসাথে কাজ শুরু করছে, কিন্তু জানকী পুরো কাজ শেষ হওয়ার 33 দিন আগে, মানে পুরো কাজটা যখন শেষ হবে ঠিক তার 33 দিন আগে কাজ ছেড়ে চলে যায়। 33 দিন আগে কাজ ছেড়ে চলে যায়। কতদিনে পুরো কাজটি শেষ হবে? দেখো এই ধরনের অঙ্কগুলোর ক্ষেত্রে বিভিন্নভাবে করা যায় বা বিভিন্ন টাইপের করা, মানে বিভিন্ন অ্যাপ্রোচ এখানে ইউজ করা যায়, কিন্তু আমার কাছে যেটা বেস্ট লাগে আমি সেই অ্যাপ্রোচটাতেই করাচ্ছি। তোমরা ধরে নাও বা ভেবে নাও এই 33 দিনে আগে ও যায়নি, ঠিক আছে, 33 দিন আগে ও যায়নি, আমরা এখানে 33 দিনের কাজটা ধরে নেবো যে জানকী করবে, সেই বুঝেই আমরা এগোবো, ঠিক আছে। তাহলে দেখো তো জানকীর দক্ষতা কত? 8। তাহলে জানকী যদি 33 দিন কাজ করতো তাহলে সে কতটা কাজ করতো, এটা আমি বের করে নিই। দেখো এই অঙ্কগুলো একটু জটিল হলেও একটু বোঝার চেষ্টা করো, নাহলে ভিডিওটাকে বারবার রিভাইন্ড করে দেখবে। তাহলে 33 ইন্টু যদি আমি 8 করি, দেখো তো কত হয়, 3 8 24-এর 4 হয়, থাকলো 2, 3 8 24, 26, 264 ইউনিট কাজ। টোটাল কত কাজ ছিল? 360। আমরা এর সঙ্গে জাস্ট যোগ করে দেবো, তাহলে 264 প্লাস 360 কত হলো? 4, 6 আর 6 12, 2, হাতে থাকলো 1, 3 2 5 আর 1 6। তাহলে কত ইউনিট কাজ হলো? 624 ইউনিট কাজ। কেন যোগ করলাম? যেহেতু আগে বলেছে ছেড়ে দেওয়ার কাজ শেষ হওয়ার আগে চলে যাবে, আমি ওকে যাওয়াবো না, আমি কি করবো, ওকে আরও 33 দিন এক্সট্রা কাজ করাবো। তাহলে 33 দিন সে যদি কাজ করে কত ইউনিট কাজ করলো? 624 ইউনিট কাজ করলো। এইবার কি করবো, এদের দুজনা মিলিত দক্ষতা দিয়ে ভাগ করে দেবো। তাহলে জানকীর আর মানুষের মিলিত দক্ষতা কত? 8 আর 5 13। তাহলে 624কে যদি আমি 13 দিয়ে ভাগ করে দিই কত হয়? 3 13 39, 4 13 52, 0 1 4, 104। 13 দিয়ে আমি যদি ভাগ করি তাহলে কত হবে? 7 13 91, 80 আর 3 8 24, তাহলে হচ্ছে 8, 104 মিলে গেল। তাহলে 13 দিয়ে যদি আমি এটা ভাগ করি 48, তাহলে আমি কত? মোট 48 দিন কাজে লাগবে। তাহলে কত দিনে পুরো কাজটি শেষ হবে? মোট 48 দিন। Option B is your right answer. বুঝতে পারলে অঙ্কটা? দেখো এই অঙ্কটা একটু জটিল, যদি মনে হলো কারো বুঝতে অসুবিধা হয়েছে সে আবার আরেকবার দেখবে। এছাড়া যদি কোনো অঙ্ক ক্ষেত্রে কোনো সমস্যা হয় কমেন্ট সেকশন তোমাদের জন্য খোলা রয়েছে, একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, চলো টাটা, আবার কোনো একটা দিন কোনো একটা ভিডিও নিয়ে দেখা হবে।